সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এবার আপনি নিজেই বুঝবেন যে normal delivery হবে না সিজার লাগবে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব normal delivery হবে নাকি সিজার লাগবে, সেটা আপনি কিভাবে খুব সহজে বুঝবেন। দেখুন, প্রতিদিন আমি অনেক কমেন্টস পাই, আমাকে বিভিন্নজন প্রশ্ন করেন যে normal delivery হবে কি না বা normal delivery হওয়ার কতটুকু চান্স আছে। এটা না আপনি এবার নিজেই খুব সহজে বুঝতে পারবেন। সেটা বোঝার উপায় হচ্ছে আমি যে পাঁচটি টপিক বলবো, এই পাঁচটি টপিক যদি ঠিকঠাক থাকে, তার মধ্যে প্রথমেই হচ্ছে বাচ্চার পজিশন। বাচ্চার পজিশন যদি সেফালিক হয় তাহলে normal delivery র জন্য এটা একদম ঠিক আছে। বাচ্চার ওজন কত আছে, 2.5 কেজি থেকে যদি 3 কেজি বা 3.5 কেজিও হয় তাহলে এটা একদম ঠিক আছে normal delivery র জন্য। বাচ্চার প্লাসেন্টা অ্যান্টেরিয়র, পোস্টেরিয়র বা ফান্ডাল যদি হয় তাহলে এটা একদম normal delivery র জন্য ঠিক আছে। কিন্তু যদি লো লাইং প্লাসেন্টা হয় তাহলে normal delivery হবে না, সিজার লাগবে। কারণ লো লাইং প্লাসেন্টায় normal delivery করাতে গেলে বাচ্চার মৃত্যু ঝুঁকি থাকে বা মায়ের সমস্যা হতে পারে। সেই জন্য লো লাইং প্লাসেন্টায় বর্তমান সময় ডাক্তাররা একেবারেই সাপোর্ট করেন না normal delivery তে। লো লাইং প্লাসেন্টা হলে সিজার লাগবে, আদারওয়াইজ অ্যান্টেরিয়র, পোস্টেরিয়র বা ফান্ডাল প্লাসেন্টা হলে সেক্ষেত্রে normal delivery তে হবে। এরপরে আসুন অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানি। অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানি যদি 5 থেকে 25 সেন্টিমিটার হয় তাহলে normal delivery র জন্য অ্যাপ্রোপ্রিয়েট। বাচ্চা সার্বিকভাবে যদি সুস্থ থাকে, মানে গলায় নাড়ি পেঁচানো নেই বা মায়ের গর্ভে কোনো সমস্যার মধ্যে নেই, মোটামুটি স্বাভাবিকভাবেই সে আছে, সুস্থভাবেই সে বেড়ে উঠছে, তাহলে এই বাচ্চাটা নর্মালে হওয়ার বহু চান্স আছে। সেই সাথে বোনাস হচ্ছে মায়ের সার্বিক সুস্থতা। মায়ের যদি জটিল কোনো রোগ না থাকে, যেমন ধরুন হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিসের সমস্যা, কিডনির সমস্যা, হার্টের প্রবলেম, লিভারের সমস্যা, এগুলো না থেকে মা যদি মোটামুটি সার্বিকভাবে সুস্থ থাকেন, গর্ভকালীন ব্যথা কষ্টগুলো বাদ দিয়ে, যেগুলো কমন সবারই থাকে, এগুলো বাদ দিয়ে মা যদি মোটামুটি সুস্থ থাকেন, সুস্থ ফিল করেন, তাহলে ইনশাল্লাহ এই মাও normal delivery র জন্য একদম ফিট। তাহলে মা ও বাচ্চার এই ফিটনেসগুলো যদি থাকে তাহলে ইনশাল্লাহ normal delivery প্রায় 100%ই চান্স আছে, শেষ পর্যন্ত যদি কোনো সমস্যা না হয়। এখন কথা হচ্ছে এই জিনিসগুলো আপনি কিভাবে জানবেন? এই জিনিসগুলো আপনার জানার উপায় হচ্ছে লাস্ট আলট্রাসাউন্ড রিপোর্ট। আপনি যখন নবম মাসে সর্বশেষ আলট্রাসোনোগ্রামটা করাবেন তখন সেখানে এই জিনিসগুলো মিলিয়ে দেখবেন, একদম ভালোভাবে এগুলো লেখা আছে। আপনি কেউ প্রয়োজন হবে না, নিজেই একটু আলট্রা রিপোর্টটা যদি ভালো করে পড়েন তাহলে এই 5টা জিনিস ইজিলি আপনি দেখতে পাবেন। আর তাছাড়া যদি খুব বেশি কনফিউশন লাগে তাহলে আলট্রাসোনোগ্রাম যে ডাক্তার করছেন তার থেকে একটু বেসিক জিনিসগুলো জেনে নিলে আপনি নিজেই বুঝবেন যে আপনার ডেলিভারিটা নর্মালে হবে। যদি এই সব কিছু মিল থাকে, ঠিকঠাক থাকে, তাহলে আলহামদুলিল্লাহ নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করবেন, পেইন আসার জন্য অপেক্ষা করবেন। আর এই সময়টার মধ্যে আপনার কাজ হবে নিয়মিত হাঁটাচলা করা, টুকটাক কায়িক শ্রম করা, পুষ্টিকর খাবার খাওয়া, লো কমেট ব্যবহার করা এবং হালকা ফুলকো ব্যায়াম করা। সেই সাথে আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন, ইনশাল্লাহ দেখবেন সময় মতো সব কিছু ঠিকঠাক মতোই আপনার নর্মাল ডেলিভারিটা হবেই। আর যদি এর মধ্যে কোনো কিছু আপনি 19-20 বা কোনো কিছু যদি মিল না পান, অমিল দেখেন, তখন সেক্ষেত্রে মন খারাপের কিচ্ছু নেই, আপনার সিজার লাগবে, এটা নিজেকে বুঝিয়ে নেবেন। একটা ব্যাপার হচ্ছে যে ডেলিভারির ক্ষেত্রে, সেটা normal delivery বলুন বা সিজার বলুন, মানসিক জোরটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। আপনি যখন মানসিকভাবে প্রস্তুত থাকবেন তখন দেখবেন যে আপনার ডেলিভারিটা কত সহজ হয়ে যাবে। সব কিছু আপনি উইলিংলি অ্যাকসেপ্ট করে নিতে পারছেন বলেই কিন্তু ডেলিভারি জিনিসটা সহজ হয়ে যাবে আপনার কাছে। আর কখনোই normal delivery কিংবা সিজার নিয়ে কম্পিটিশান করাটা একেবারে উচিত নয়। যারা এগুলো নিয়ে কম্পিটিশান করেন বা মনে করেন যে normal delivery মানে আমি সফল, সিজার মানে আমি বিফল, না নর্মালেই বাচ্চা হতে হবে, প্রিভিয়াস আমার নর্মালে হয়েছে বা আমার প্রিভিয়াস হিস্টোরি আছে নর্মালের, যারা এগুলো নিয়ে আসলে একটু বাড়াবাড়ি করেন বা বাড়াবাড়ির মতো চিন্তা করেন বা একদম এগ্রেসিভ চিন্তা করেন, আমি বলবো এটা হচ্ছে একদমই বোকামো। কেননা আপনি মা হিসেবে বা পরিবারের সদস্য হিসেবে আপনাদের সবসময় কামনা, বাসনা, প্রার্থনা, চাহিদা, প্রেরণা সব কিছু হওয়া উচিত হচ্ছে সুস্থ সবলভাবে যেন ডেলিভারিটা হয়, মা বাচ্চা উভয়ই যেন সুস্থ থাকেন, মায়ের কোলে সন্তান যেন সুস্থভাবে পৃথিবীতে আসে। এবারে সে নর্মালে এলো না সিজারে এলো এটা কোনো বড় কথা নয়। হ্যাঁ, সিজার হলে হয়তোবা সামান্য একটু অসুবিধে হয় নর্মালের তুলনায়, নর্মালের পেশেন্টরা একটু ভালোই সুস্থ থাকেন, কিন্তু তার মানে এটা নয় যে সিজারিয়ান পেশেন্ট মানেই হলো সারা জীবনভর তারা একেবারে পঙ্গু হয়ে গেল আর normal delivery পেশেন্ট মানে তাদের পাখা গজিয়ে গেল, এরকম কিছুই নয়। কিন্তু normal delivery বা সিজার দুটোই হচ্ছে জাস্ট সন্তান জন্মদানের পদ্ধতি মাত্র। সন্তান যেন সুস্থ সবলভাবে মায়ের কোলে আসে, মা যেন সুস্থ থাকে ডেলিভারির পরে, বাচ্চা যেন সুস্থ থাকে, এটাই সবসময় আপনারা কামনা করবেন। normal delivery বা সিজার এগুলো একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দিবেন। যেই ডেলিভারি পদ্ধতি হোক না কেন আপনি সেটাকে উইলিংলি অ্যাকসেপ্ট করতে পারবেন, এই ধরনের মনোভাব তৈরি করুন, নিজেই নিজেকে ইন্সপায়ার করুন, কেননা আপনি নিজেই নিজের সবথেকে বড় ইন্সপিরেশান। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। এছাড়া যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেবো। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।